জুয়ার অ্যাপে জড়িয়ে পড়েছেন জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান, চিত্রনায়িকা অপু বিশ্বাস ও অভিনেত্রী নুসরাত ফারিয়া। শুধু তাই নয়, এতে সাধারণ মানুষকে যুক্ত হতে দেদারসে কথা বলে যাচ্ছেন এই তিন তারকা। দেশ ও আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ এমন সাইটের বিজ্ঞাপন ও শুভেচ্ছাদূত হয়েছেন তারা। এর মধ্যে জয়া ও ফারিয়াকে শুধু বিজ্ঞাপনে পাওয়া গেলেও অপু কাজ করছেন শুভেচ্ছাদূত হিসেবে। আর তাদের বেশিরভাগেরই দাবি, ভুল তথ্যে তারা এগুলোকে জড়িয়ে পড়েছেন। দেশ ও আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ অনলাইন জুয়া খেলার অ্যাপ বাবু 88 নামের ব্যাটিং অ্যাপের শুভেচ্ছাদূত হয়েছেন অপু বিশ্বাস। গত বছরের শেষের দিকে অপু বিশ্বাসের নাম জড়িয়ে অ্যাপটি ব্যাপক প্রচারণাতেও অংশ নেয়। নতুন বছরের শুরুতে অ্যাপটি এই নায়িকার একটি ভিডিও শুভেচ্ছা বার্তা পোস্ট করেছেন। তবে অপু বিশ্বাস ভিডিওটি ভুয়া বলে দাবি করেছেন। নায়িকা জানিয়েছেন, ওই ভিডিওটি ভুয়া, তিনি কোথাও এমন ভিডিও পোস্ট করেননি। অপু বিশ্বাস বলেন, বিষয়টি নিয়ে আমিও বিব্রত, আমি ওর সঙ্গে নেই, আমরা অন্য কথা বলি, আমাদের ক্যারিয়ার নিয়ে কথা বলি, এগুলো নিয়ে লিখলে তারকাদের হ্যাম্পার হয়। প্রসঙ্গত, একটি ব্যাটিং সাইডের অঙ্গ প্রতিষ্ঠানের সঙ্গে ক্রিকেটার সাকিব আল হাসানের সম্পৃক্ততার বিষয়টি সামনে এসেছিল, যা নিয়ে সরগরম হয়ে উঠেছিল বাংলাদেশের ক্রিকেটাঙ্গন।